তার আগে মাথার পানিতে গাও দিয়ে লেই, যাতে আর জীবনে কোনোদিন প্রেম না করা লাগে। এই যে আর হচ্ছে আমাকে ছেঁকা দিতে চলে গেছে, আমার সাথে চুক্তিপত্র করে গেলে প্রেম করছিল, আর তার জন্য আজ দুধ দেখে পাচ্ছেন, দুধ দিয়ে গোসল করে আজ থেকে আমি পবিত্র হয়ে যাবো, আর কোনোদিন প্রেম টেম করবো না। তা ভাই মনে খুব কষ্ট আছে, হ্যাঁ সবারই দলিল থাকে, কিন্তু ওই আপনার প্রেমের যে চুক্তিপত্র সেটা আপনারা কখনো দেখেননি। আমার কাছে কিন্তু আছে, স্ট্যাম্পও আছে, তারপরে হচ্ছে যত প্রকার চুক্তি করা লাগে সব চুক্তি কিন্তু আমার কাছে করে থসে। জীবনে ভাবিনি যে আমার সাথে এরকম প্রেম করে আমার ছাড়াতে চলে যাবি। মানুষে বিয়ে করে তারও দলিলপত্র থাকে, কিন্তু আমার সাথে আমি ভালোবাসা বিশ্বাস করেছিলাম না দেখে আমার সাথে চুক্তিপত্র করে স্ট্যাম্পে সিগনেচার দিয়েছে, একশো টাকার স্ট্যাম্প। সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো। তার আগে মাথার পানিতে গাও দিয়ে লেই, যাতে আর জীবনে কোনোদিন প্রেম না করা লাগে। এই যে দেখে পাবেন, এই যে আমার হচ্ছে প্রেমের চুক্তিপত্র, হ্যাঁ মনে করবেন যে আমি মিশা কথা করছি, যেটা বাস্তব জিনিস। এই যে দেখেন একশো টাকার স্ট্যাম্প, এখানে কিন্তু চুক্তিপত্র করা আছে। আমি মেয়ের নাম সহ উল্লেখ করে বলে দিচ্ছি, ভয়ের কোনো কিচ্ছু নাই আমার। এখানে লেখা আছে যে আমি মোহাম্মদ মুসাম্মদ হচ্ছে আফিয়া আক্তার, বাড়ি হচ্ছে বগুড়া, পড়াশোনা করে ক্লাস টেনে। আমার সাথে চুক্তিপত্র করছিল, মেয়ে নিজেই লিখে দিছে। আর আমার সাক্ষী হিসেবে কিন্তু আমার ছোট ভাই ছিল যেদিন হচ্ছে চুক্তিপত্র করে। এখানে লেখা ছিল যে আমি যতদিন বাঁচবো তোমায় ছেড়ে কোথাও যাব না, ইন্টার পাস করে তোমাকে বিয়ে করব। আমার ফ্যামিলিকে আমি বোঝাবো, আমার ফ্যামিলি যদি নাও যদি মেনে নেয় আমি নিজের ইচ্ছায় তোমার কাছে এসে বিয়ে বসবো। এবং হচ্ছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য এবং হচ্ছে কথা বলার জন্য মিনিট কার্ড, এমবি যা যা লাগে সবকিছু আমাকে কিনে দিতে চাইছিল। কিন্তু লাস্ট মুহূর্তে কিছুদিন পর সোনা বাবু কল যে কত কি কয়, কওয়ার পরে লাস্টে কি ভাই যে দেখেন মিনিট কার্ড, আমি বেকার অবস্থায় এই যে মিনিট কার্ডগুলো ফুরাছি, আরো মিনিট কার্ড আসলো সেগুলো দেখানো সম্ভব হয়নি, ফালে ফালে দিছি। তারপরে যে চুক্তিবদ্ধ করা ছিল আমাকে লিখিত একটা কাগজ দিছিল এবং আমাকে বলছিল যে রাত বারোটার পর কোনো ফোন তার ওয়েটিং পাওয়া যাবে না, কল এনাদের পাওয়া যাবে না। আর হচ্ছে বান্ধবীকে অনেক সময় বলে দেখে যে হচ্ছে কি ফোন দিলে কি কল ওয়েটিং, কয় যে কার সাথে কথা বলছে, কয় বান্ধবী, সেটাও কিন্তু এই জায়গায় লিখে দিয়েছিল উল্লেখ করে যে তোমাকে আমি কথা দিচ্ছি অন্য কোনো ছেলের সাথে কখনো কথা বলবো না, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবেসে যাবো, তোমার সুখ দুঃখের সবসময় পাশে থাকবো। ভাই ছয় মাস না যাইতে সুখ দুঃখের পাশে তো থাকলো না, ছাড়াতে চলে গেল। তাই আজ যে দেখেন দশ কেজি দুধ দিয়ে আজ গোসল করিচ্ছি, আর জীবনে কোনোদিন প্রেম করবো না, আর দলিলপত্র দরকার নাই। এই জন্য আজ দুধটা আপনাদের প্রথমেই দেখাচ্ছি, দশ কেজি দুধ গোসল টোসল করলাম, আর জীবনে প্রেম করবো না। আর আপনারা যারা এখনো আছেন, যারা রিলেশন করেন, কি সোনা বাবু কলতে কত কি কয়, এগুলো কথা তো আপনারা কখনো ভুলবেন না। যে টাকা মেয়ে করে পিছনে কথা কয়ে ফুরাবেন, এইটা এগুলো নিজের বাপ মায়ের পিছনে খরচ করেন, অন্তত দোয়াটা পাবেন। মেয়ের পিছনে যদি এক টাকা যদি খরচ করেন ওটাই আপনার হচ্ছে লস। সেই টাকাটা আপনারা চাইলে আপনার বাবা মার পিছনে খরচ করেন এবং গরিব অসহায় মানুষের পিছনে খরচ করেন। মনের মিল সবচেয়ে বড় মিল, এখানে দলিল পত্র দিয়ে কোনো কিছু হবে না ভাই। দলিল দিয়ে কি করবেন, দে পানি দে।
আজকে থেকে পাক পবিত্র করে দিলাম আমার ভাই। আমি চাক্ষুষ প্রমাণ, এত এত টাকা দিয়ে আমার ভাই কিন্তু এই মিনিট কার্ড গুলো কিনছিল। যখন টাকা না থাকতো সেই সময় কিন্তু আমার থেকে টাকা নিয়েও এই মিনিট কার্ড এক সময় কিন্তু এক বেলা না খায়া চলতো, কিন্তু এই মিনিট কার্ড ছাড়া তার সাথে না কথা কওয়া পর্যন্ত কিন্তু চলতো না। এই জন্য কিন্তু আমার ভাইয়ের দুঃখ কষ্ট নিয়ে সচেতনামূলক এই ভিডিওটা কিন্তু করালাম আজকে।